সবশেষ আইপিএলে হায়দ্রাবাদ ও বেঙ্গালুরুর মধ্যকার সেই ম্যাচটার কথা নিশ্চয়ই মনে আছে। ট্রাভিস হেড, হেনরিক ক্লাসেনরা যেদিন হাতের ব্যাটটাকে রীতিমতো তলোয়ার বানিয়েছিলেন। হেডের ৪১ বলে ১০২, ক্লাসেনের ৩১ বলে ৬৭, মার্করামের ১৭ বলে ৩২ আর আব্দুল সামাদের ১০ বলে ৩৭ রান। বেঙ্গালুরুর বোলারদের তুলোধুনো করে ২৮৭ রানের দলীয় সংগ্রহ পেয়েছিল হায়দ্রাবাদ। সেটাই আইপিএলের ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ টিম টোটাল। ধুন্ধুমার টি-20 ক্রিকেটের সবচেয়ে রোমাঞ্চকর ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল পেরিয়েছে তার ১৭তম আসর। তবে খুব কাছে গিয়েও এখনও পেরোতে পারেনি ৩০০ রানের গণ্ডি। শনিবার থেকে শুরু হতে যাচ্ছে ১৮তম আসর। আর এবার সেই ৩০০ রানের আক্ষেপ ঘুচতে পারে বলে মনে করেন গুজরাট টাইটান্স অধিনায়ক শুভমান গিল।
খেলাটির গতি এখন এমন এক মোড়ে পৌঁছে গেছে যে মনে হচ্ছে আমরা কোনো ম্যাচে ৩০০ রান করতে পারি। গত বছর আমরা কয়েক দফায় খুব কাছাকাছি গিয়েছিলাম। ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মটিও এখানে বাড়তি রোমাঞ্চ যোগ করেছে এবং আইপিএলকে আরও বিনোদনদায়ী করে তুলেছে।
আইপিএলে না হলেও স্বীকৃত টি-20তে এখন পর্যন্ত ৩০০ পেরোনো স্কোর হয়েছে ৩টি। সবচেয়ে বড় স্কোরটি হয়েছে ভারতীয় ক্রিকেটেই। সৈয়দ মুশতাক আলী ট্রফিতে সিকিমের বিপক্ষে ২০ ওভারে ৩৪৯ রান করেছিল বারোদা। ২০২৩ সালের সেপ্টেম্বরে এশিয়ান গেমসে মঙ্গোলিয়ার বিপক্ষে নেপাল ২০ ওভারে করেছিল ৩১৪ রান। আর গত অক্টোবরে টি-20 বিশ্বকাপের আফ্রিকান অঞ্চলের বাছাইয়ে গাম্বিয়ার বিপক্ষে ৩৪৪ রান করেছিল জিম্বাবুয়ে। আন্তর্জাতিক টি-20তে সবচেয়ে বড় দলীয় স্কোর এখন পর্যন্ত সেটিই। রঞ্জন শান্ত, jamuna sports.